প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে। Easy Math Site-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিপূর্বে তোমাদের দৈর্ঘ্যমাপী যে অধ্যায়টা আছে, পঞ্চম অধ্যায়, সেই অধ্যায়টা আমি তোমাদের অনুশীলনী পর্যন্ত সমাধান করেছি। যারা তোমরা আমার পূর্বের অঙ্কগুলো দেখোনি, তোমরা সেটা দেখে আসবে। আজকে আমি তোমাদের বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায়টার যা কি আছে সেটা আমি আলোচনা করব। তো আশা করি তোমরা যদি একটু মনোযোগ সহকারে আলোচনাটা শোনো, তাহলে কিন্তু তোমরা বীজগাণিতিক রাশির যে জগৎটা সেটা সম্পর্কে তোমরা সম্পূর্ণভাবে ধারণা নিতে পারবে ইনশাআল্লাহ। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা অঙ্কতে চলে যাই। দেখো এখানে কি বলছে, এখানে কিছু লেখা বলা হয়েছে যে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। আমরা কিন্তু জানি সংখ্যা কি আর সংখ্যার বৈশিষ্ট্য কি, সেটা আমরা কিন্তু পঞ্চম শ্রেণীতে আমরা জেনে এসেছি বা আমরা উপরেও কিন্তু জেনে এসেছি। আমাদেরকে কি বলছে দেখো, সংখ্যা ব্যবহার করে নানা রকম গাণিতিক সমস্যার সমাধান করাও শিখেছি। তাহলে সংখ্যা ব্যবহার করে কিভাবে আমরা নানা রকমের বিভিন্ন ধরনের কি করতে পারি, গণিতের সমস্যা সমাধান করতে পারি, সেটাও কিন্তু আমরা ইতিপূর্বে শিখে এসেছি। বলছে কি দেখো, এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। বীজগণিত গণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা। বীজগণিতের ইংরেজি শব্দ আলজেব্রা। এই আলজেব্রা শব্দটি একটি আরবি শব্দ যা নাকি আল জাবর থেকে এসেছে। তাহলে আমরা কি বুঝলাম যে বীজগণিত শব্দটির ইংরেজি শব্দ হচ্ছে আলজেব্রা, আর এই আলজেব্রা শব্দটি হচ্ছে আরবি একটা শব্দ আল জাবর থেকে এসেছে। শব্দটি 820 খ্রিস্টাব্দের দিকে বিখ্যাত ফার্সি গণিতবিদ আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি 780 থেকে 850 তার বিখ্যাত একটি বইতে ব্যবহার করেছিলেন। তাহলে তো সে এই বীজগণিতটা কিন্তু এই সে আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি সে কি তার একটা বিখ্যাত বইও কিন্তু সে বীজগণিতটা ব্যবহার করেছিল। তারপর বলছে কি দেখো, আল খোয়ারিজমি ছিলেন একাধারে গণিতজ্ঞ, ভূগোলবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। তবে মূলত বীজগণিতের জন্যই তিনি সবচেয়ে বেশি আলোচিত, এই জন্যই তাকে বীজগণিতের জনক বলা হয়ে থাকে। তাহলে বোঝা গেল কি, আমরা বুঝতে পারলাম যে উনি একজন বীজগণিতের জনক। তারপরে দেখো আমাদের কি বলছে, বীজগণিতের ব্যবহার, আমরা কিভাবে বীজগণিত ব্যবহার করব সেটা এখানে বলছে। দেখো এখানে বলছে, তোমরা হয়তো বা ভাবছো বীজগণিত কেন শিখবো, তাই না? কিন্তু তোমাদেরকে প্রশ্ন করছে যে তোমরা হয়তো এটা ভাবতেছো যে বীজগণিত আমরা কীভাবে কি জন্য শিখবো, এটার কাজটা কি, এটা শেখার দরকার কি, এরকম তোমরা হয়তো বা ভাবছো। এখানে কি বলছে দেখো, আমাদের বাস্তব জীবনে কি বীজগণিতের ব্যবহার আছে? তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমাদের বাস্তব জীবনে কি বীজগণিতের ব্যবহার আছে? উত্তরটা হবে হ্যাঁ, অবশ্যই আছে। কিন্তু তা কেন, কিভাবে আছে দেখো, বীজগণিতের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনের সর্বত্র, আমাদের ঘরের রান্না থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান প্রকৌশল সহ নানাবিধ ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে রান্নাঘর থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান প্রকৌশল সহ নানা ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা বীজগণিতকে ব্যবহার করি। তারপর বলছে কি দেখো, তোমরা অনেকেই অবাক হচ্ছ রান্নার ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার কোথায়? এরকম এটা অবাক হওয়ারই কথা যে রান্নার ক্ষেত্রেও কি বীজগণিত ব্যবহার হয়, এটা অবাক হওয়ারই কথা, হয়তো তোমরা এই অবাকটা হচ্ছ। তো বলছে কি দেখো, তোমার মা তোমাদের জন্য নিয়মিত যে রান্নাবান্না করেন, বাড়িতে অনেক মেহমান আসলেও কি তাই করেন? তো প্রশ্ন করছে যে তোমার মা প্রতিদিন যে তোমাদের জন্য যে খাওয়ার জন্য তোমার মা যে রান্নাটা করে, একজন মেহমান যদি তোমাদের বাড়িতে আসে তাহলে কি তোমার মা এই রান্নাটাই করে, নাকি চেনা রান্নার উপকরণগুলোর অনুপাত পরিবর্তন করে? দেখো এখানে কি বলছে যে আমরা জানি একটা মেহমান যখন আমাদের বাড়িতে আসে তখন আমরা কিন্তু তাকে খুব সাদরে গ্রহণ করি, এমনকি তাকে খুব সেবা যত্ন করি, সে আসলে তাকে আমরা একটু ভালো মন্দ খাবার দিই। তো আমরা যে নিয়মিত মনে করো তোমার মা যে নিয়মিত তোমাদের জন্য যে রান্নাটা করে, একটা মেহমান আসলে কিন্তু এই রান্নাটা করবে না, সে একটু আরও ভালো মানের কিছু রান্না করার চেষ্টা করবে। এরকম এই কথাটা বলছে যে নাকি চেনা রান্নার উপকরণগুলো অনুপাত পরিবর্তন করে। দেখো তারপর কি বলছে, তোমার কি কখনো মনে হয়েছে কিভাবে তোমার মা সেই রান্নার রেসিপিটার সামঞ্জস্য রক্ষা করেন? বিষয়টি মজার হলেও তোমার মা কিন্তু এখানে বীজগণিত ব্যবহার করেছেন। তাহলে দেখো এই যে তোমার বাসায় মেহমান আসলে খাবারের একটু পরিবর্তন ঘটে, এই ক্ষেত্রেও তোমার মা কিন্তু এখানে এই রেসিপিটার ক্ষেত্রেও তোমার মা বীজগণিতের ব্যবহার করেছেন। সেটা কিভাবে, সেটা আমরা একটু নিচে যাই। তারপর বলছে দেখো, তুমি যদি কখনো কখনো কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নাও বা টাকা বিনিয়োগ করো, তার জন্য তোমাকে লভ্যাংশ বা মুনাফা গণনা করতে হবে। দীর্ঘমেয়াদী এই মুনাফা নির্ণয়ের জন্য বীজগণিতের সূত্র ব্যবহার করা হয়। তাহলে আমাদেরকে কি বলছে, যদি আমরা কোনো ব্যাংক থেকে বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে যদি আমরা লোন নেই অথবা আমরা বিনিয়োগ করি, এক্ষেত্রে আমাদের লভ্যাংশ লোন নিলে হচ্ছে আমাদের দিতে হবে, আর লোন আমরা বিনিয়োগ করলে আমরা কিন্তু আমাদেরকে লভ্যাংশটা দিবে। এই যে আমরা লভ্যাংশ বা মুনাফাটা নেই, সেটাও কিন্তু বীজগণিতের সূত্র ব্যবহার করেই কী করা হয়, মানে পরিমাপ করা হয়। তুমি কী পরিমাণ লোন পাবা, কী পরিমাণ তোমার লোন দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো আমরা দুই নিচে যাই, আমাদেরকে এখানে বলছে যে আমরা এক কথায় বলতে পারি বীজগণিত যেমন গণিতের সকল শাখার মধ্যে সেতুবদ্ধ রূপে কাজ করে, তেমনি আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সকল ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে কি বুঝলাম এখানে যে হ্যাঁ, আমরা এক কথায় বলতে পারি বীজগণিত যেমন গণিতের সকল শাখার মধ্যে সেতুবদ্ধ রূপে কাজ করে, তেমনিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সকল ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটা আমরা বুঝতে পারলাম। তারপরে দেখো এখানে কি বলছে, একটি খেলা দিয়ে শুরু করলে কেমন হয় বলো তো? আমাদেরকে বলছে যে আমরা একটা খেলা দিয়ে শুরু করব। তো খেলা তো আমারও ভালো লাগে, তোমারও ভালো লাগে, সবারই ভালো লাগে। তো চলো আমরা খেলাটা একটু খেলি, কি খেলা দিয়ে শুরু করতে চাই সেটা একটু আমরা দেখি। দেখো এখানে বলছে খেলাটির নিয়ম হলো কি, মনে রাখবে একটু, এখানে কিন্তু ফাইন্ড আউট করবা তো যে তোমাকে এই খেলাটা দিয়েই কিন্তু তোমাকে অঙ্কটা সমাধান করতে হবে। একটু খেয়াল করো, আমাদেরকে ক নম্বরের খেলাটা কি বলছে একটু খেয়াল করো। বলছে খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লিখো। তোমাদেরকে খাতায় একটা পছন্দ মতো তোমাদেরকে সংখ্যা লিখতে বলছে। এটা সেটা কি সংখ্যা দেখো, বলছে সংখ্যাটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ বা যে কোনো কিছুই হতে পারে। মানে তুমি যে কোনো সংখ্যা ধরতে পারো, সেটা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, তুমি যাই ধরো না কেন, শুধুমাত্র তোমার পছন্দ মতো একটা সংখ্যা তোমার খাতায় লিখতে বলছে। তারপর বলছে কি 2 নম্বর দেখো এখানে যে এবার খাতায় লেখা তোমার পছন্দের সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করো। তুমি যে খাতায় যে একটা পছন্দ, মনে করো আমি এই তোমাদের সুবিধার্থে এই জায়গাটাতে আমি একটা চার্ট এঁকে রেখেছি দেখো। তা আমার এখানে কথা হচ্ছে, এখানে আমাদেরকে বলছে খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লেখো। তো খাতায় আমি মনে করো এই যে ফাঁকা স্থানে আমি সংখ্যাটা লিখবো, ফাঁকা স্থানে আমি সংখ্যাটা লিখবো, দাঁড়াও। তাহলে আমরা কি করতে পারি, আমরা এটা একটু মুছে দিই। তাহলে দেখো আমাদেরকে কি বলছে যে ফাঁকা স্থানে আমাদের পছন্দ মতো সংখ্যা, মনে করো আমার একটা পছন্দের সংখ্যা হচ্ছে 5, মনে করো আমি 5 লিখলাম। তাহলে এখানে কি বলছে যে খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লিখো, সংখ্যাটির পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ বা যে কোনো কিছুই হতে পারে। তা আমি মনে করো 5 নিলাম, আমার পছন্দের সংখ্যা 5। তারপর বলছে কি দেখো এবার খাতায় লেখা তোমার পছন্দের সংখ্যাটি 3 দ্বারা গুণ করে। দেখো এখানে আমি কিন্তু 3 দ্বারা গুণ করে দিয়েছি। তারপর দেখো মানে গুণ 3 করছি, তাহলে 3 দ্বারা গুণ হয়ে গেছে। তারপর বলছে কি দেখো এই জায়গাতে যে গুণ ফলের সাথে 30 যোগ করো, তাহলে আমরা কিন্তু গুণফলের সাথে 30 যোগও করেছি। তারপর বলছে কি দেখো যোগফলকে 3 দ্বারা ভাগ করো। দেখো এই যোগফলকে আমরা 3 দ্বারা ভাগও করেছি, ঠিক আছে। তারপর বলছে কি দেখো প্রাপ্ত ভাগফল থেকে তোমার পছন্দ করা সংখ্যাটি বিয়োগ করো। যেহেতু আমার পছন্দ করা সংখ্যাটি ছিল 5, মনে রাখবা যেহেতু আমার পছন্দ করা সংখ্যাটি ছিল 5, তাই আমরা কি করব দেখো এই জায়গাতে 5 বিয়োগ করব। এবার দেখো তাহলে আমার উত্তরটা কি দাঁড়াবে, 10 দাঁড়াবে। কিভাবে দেখো এখানে বলা হয়েছে, তাহলে আমি দেখি এই জায়গাতে 5 আছে আর 3 আছে, 5 আর 3 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 3 5 কত 15। এবার 15-র সাথে যদি আমরা 30 যোগ করি তাহলে 15 আর 30-এ কত বলো তো, 15 30 হচ্ছে 45, কত বলো তো 45। তাহলে 45 যদি হয়, 15 30 যদি 45 হয়, তাহলে দেখো 45কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, যেহেতু আমাদের নিচে কিন্তু 3 রয়েছে, নিচে আমাদের 3 রয়েছে এই জায়গাতে, তোমরা 3 দ্বারা যদি ভাগ করি তাহলে 3 15 কত 3 15 হচ্ছে 45। এবার দেখো এই 15 থেকে যদি আমাদের এই যে এখানে 15টা কিন্তু এই জায়গাতে আসবে, এই জায়গাতে 15, মানে সবগুলা ক্যালকুলেশন করে আমরা কিন্তু 15 পেয়েছি। কত পেয়েছি? 15। এই 15 থেকে যদি আমরা এবার এই যে আমাদের এখানে 5 আছে, সেই 5 আমাদের বিয়োগ করতে হবে। আমরা দেখো এবার 15 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কত পাই আমরা? আমরা জানি 15-তে 5 চলে গেলে থাকা হচ্ছে আমাদের 10। দেখো আমাদের উত্তরটাও কিন্তু এখানে 10। একদম মজার খেলা, এটা হচ্ছে ম্যাজিক আর কি। হ্যাঁ, তাহলে এই আশা করি তোমরা এই খেলাটা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা নিচে যাই, নিচে কিন্তু আমাদের এই খেলাটা দিয়েও দিছে, আমি জাস্ট তোমাদেরকে উপরে বুঝিয়ে দিলাম। তারপর বলছে কি দেখো এখানে এবার বলছে যে যদি তোমার বন্ধু খেলাটি জানে তাহলে সে তুমি যে বিয়োগফলটি পেয়েছো তা বলে দিতে পারবে। এখানে কি বলছে যে যদি তোমার বন্ধু এই খেলাটা জানে, যদি তুমি তোমার বন্ধুর সাথে খেলাটা খেলো আর যদি তোমার বন্ধু এই খেলাটা জানে তাহলে কিন্তু তুমি যে বিয়োগফলটি পেয়েছো তা সে বলে দিতে পারবে। যদিও তোমার পছন্দের সংখ্যাটি তোমার বন্ধু জানে না। যদি তুমি যে পছন্দ করে একটা সংখ্যা ধরছো, যদিও সে এই সংখ্যাটা জানে না, কিন্তু সে যদি এই খেলাটা জানে তাহলে কিন্তু সে তোমার বিয়োগফল কত হবে সেটা সে বলে দিতে পারবে। তারপর বলছে কি দেখো, সে তোমাকে বলে দিতে পারবে বিয়োগফলটি হবে 10। ঠিক আছে। তারপর দেখো বলছে যে খেলাটি কিন্তু খুব বেশি জটিল নয়, মানে এই খেলাটা খুব জটিল নয়, আমাদেরকে বলছে যে এই খেলাটা একেবারে মানে কঠিন না আর কি। হ্যাঁ, তুমি একটু ভাবলেই বুঝতে পারবে তোমার বন্ধু কিভাবে তোমার লেখা সংখ্যাটি না দেখে বিয়োগফল বলতে পারলো। তাহলে বলছে তুমি যদি একটু মাথা খাটাও, একটু তোমার মাথাটা খাটাও, তো মাথাটা খাটালেই তুমি বুঝতে পারবে যে আসলে তোমার বন্ধু কিভাবে সে না দেখেই তোমার বিয়োগফলটা বলে দিতে পারছে। এটা হচ্ছে একটু মাথা খাটালেই তুমি পারবে, এই কথাটা বলছে। তো দেখো আমরা একটু নিচে যাই, এই যে দেখো এই যে ইয়াটা আছে এটাই কিন্তু আমরা এতক্ষণ উপরে সমাধান করেছিলাম। দেখো এই যে প্যারামিটারটা আছে এটাই কিন্তু আমরা উপরে সমাধান করেছি। তারপর দেখো কি বলে এই জায়গার থেকে বলছে, আচ্ছা দেখো তো উপরে খেলার নিয়মগুলো একসাথে সাজালে নিচের মতো হয় কিনা। আমরা কিন্তু এতক্ষণ উপরে করে আসছি, কিভাবে করছি আমরা এখানে আমাদের পছন্দের সংখ্যাটা ধরছিলাম 5, আর এখানে আমাদের পছন্দের সংখ্যাটা আমরা বিয়োগ করতে হবে, তাহলে এখানে হবে 5। এবার দেখো 5 আর গুণে 3 যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে কত, 3 5 15, 15-এর সাথে যদি আমরা এই যোগ করি 30 তাহলে আমরা পাবো হচ্ছে কত, 45। তো 45 সাথে 45-এ যদি আমরা যেহেতু ভাগ 3 আছে, 3 দ্বারা দিয়ে আমরা কী করি ভাগ করি, তাহলে 3 15 কত 45। এবার দেখো এই 15 থেকে যেহেতু সামনে মাইনাস 5 আছে, তাহলে আমরা 15-তে যদি আমরা 5 বিয়োগ করি, মনে করো 15-তে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কত হয় বলো তো? 15-তে 5 বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 10। আমাদের সংখ্যাটাও কিন্তু এখানে 10, ঠিক আছে? তাহলে আশা করি আমি উপরেও তোমাদেরকে এভাবে বুঝাইছি আর এটাও তোমাকে বুঝাই দিলাম। তারপরে দেখো কি বলছে, ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে অথবা অন্য সংখ্যা দ্বারা গুণ, যোগ ও ভাগ করলেও খেলাটি খেলতে পারবে। তাহলে বলছে যে এই জায়গাতে মনে করো আমি কত নিয়েছি, আমি নিয়েছি 5, তুমি চাইলে এখানে 10ও নিতে পারো, তুমি চাইলে সেখানে 8ও নিতে পারো, তুমি চাইলে এখানে 4ও নিতে পারো, তোমার ইচ্ছা, মানে তুমি পছন্দ করে যেই সংখ্যাটা নিবা এই সংখ্যাটা কিন্তু তোমার এখানে এখানে বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু এখানে নির্দিষ্ট একটা মান আসবে, ঠিক আছে? এখানে 10 যে আসবে এমন তো কোনো কথা না, নির্দিষ্ট একটা মান আসবে, এখানে 5ও আসতে পারে, হ্যাঁ, নির্দিষ্ট একটা মান তোমার চলে আসবে। তবে মনে রাখতে হবে এখানে কি কথাটা বলছে দেখো, যে ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে, দেখো ফাঁকা ঘরে যে কোনো, এই ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে অথবা অন্য সংখ্যা দ্বারা গুণ, দেখো এখানে গুণ দিছে, গুণ 3 দ্বারা, তুমি এখানে 4 দ্বারা দিয়ে গুণ করো, কথা এরকম বোঝাচ্ছে যে অন্য সংখ্যা দ্বারা গুণ, মানে যদি তুমি 4 দ্বারা গুণ করো কথার কথা, বা তুমি 5 দ্বারা গুণ করো, বা তুমি 6 দ্বারা গুণ করো ও ভাগ করলে, হ্যাঁ ভাগ করলেও খেলাটি খেলা যাবে। তাহলে এখানে কি বলছে, চেষ্টা করে দেখবে নাকি? হ্যাঁ আমরা তো চেষ্টা করে অবশ্যই দেখব, সেটা দেখো। তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এখানে যদি আমি, এখানে আমি কি করছি দেখো, আমাদের তখন যদি আমি খেয়াল করি আমাদের পছন্দের সংখ্যা ধরছিলাম 5, 5 দ্বারার পর এখানে আমরা 3 দ্বারা গুণ করছিলাম, 3 দ্বারা গুণ করার পর তারপরে আমরা তার সাথে 30 যোগ করছি, যোগ করার পর আমরা পেয়েছিলাম 45, 45-এর থেকে আমরা 45-এর আমরা 3 দ্বারা ভাগ করছি, ভাগ করার পর আমরা পেয়েছিলাম হচ্ছে 15, 15 থেকে আমরা 10 বিয়োগ করার পর আমরা পেয়েছি হচ্ছে 5, তাই না? যেহেতু 5, সরি, আমার যেহেতু পছন্দের সংখ্যাটা 5 ছিল, তো এখানে 5 বিয়োগ করে আমরা পেয়েছিলাম হচ্ছে 10। তো এবার হচ্ছে যদি তুমি পছন্দের সংখ্যা মনে করো 5-এ রইল, এবার আমি পছন্দের সংখ্যাটা তোমাদেরকে বোঝাই। মনে করো পছন্দের সংখ্যা 5, 5-এ রইল, আমি 5-এ রাখলাম, কারণ 5 লড়াই দিলে আবার তোমাদের বুঝতে সমস্যা হবে। তো মনে করো এবার আমি 5 দিয়ে কিন্তু 3-এর তখন গুণ করছি, তাই না? এখন আমি 3-এর গুণ করবো না, আমি যদি এখানে 4-এর গুণ করি, 3-এর জায়গাতে আমি 4কে গুণ করি, তাহলে আমার কি করতে হবে মনে রাখবা, যেই তোমার পছন্দের সংখ্যাটা দিয়ে সংখ্যাটাকে তুমি যেই সংখ্যা দ্বারা গুণ করবা ওই সংখ্যা দ্বারা কিন্তু তোমাকে ভাগ করতে হবে, না হয় কিন্তু তোমার নির্দিষ্ট মান এখানে আসবে না। তাহলে দেখো আমি যেহেতু তখন 3 দ্বারা গুণ করছিলাম, আবার দেখো 3 দ্বারাই কিন্তু আমি ভাগ করছিলাম, ঠিক আছে? তো যেহেতু এখন আমরা যদি 4 5 20, যদি এখানে আমরা 4 দ্বারা গুণ করি তাহলে কিন্তু এখানে 4 দ্বারাই কী করতে হবে, আমাদের ভাগ করতে হবে। তাহলে তো 4 5 20, এবার 20 যদি আমি এখানে নেই, মনে করো আমি 20 নিলাম, তাহলে 20 মনে করো আমি পেলাম হচ্ছে 20। তাহলে এবার দেখো 20-এর সাথে যদি আমি 30 কী করি, তোমার যোগ করি, 30 দিয়ে আমি কী করি, যোগ করি, তাহলে আমার কত হবে বলো তো, 50। তাহলে এইবার এটাকে আমরা ভাগ করার পর আমরা এটাতে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা কিন্তু একটা নির্দিষ্ট মান পাবো, ঠিক আছে। তাহলে এই যে ব্যাপারটা, মনে করো যে সংখ্যাটা আমি আবার তোমাদেরকে বলি, এই জায়গাতে তুমি যেই সংখ্যা দ্বারা কি করবা, যেই সংখ্যা দ্বারা তুমি এখানে ভাগ করবা, গুণ করবা, সেই সংখ্যা দ্বারা কিন্তু তোমাকে ভাগ করতে হবে। তাহলে দেখো আমি মনে করে এখানে ধরলাম হচ্ছে আমার পছন্দের সংখ্যা 5, তারপর আমি 4 দ্বারা গুণ করলাম, 30-এর জায়গায় মনে করে আমি ধরলাম হচ্ছে 20, মনে করে ধরলাম আমি 30-এর জায়গায় যোগ 20 ধরলাম আমি। তাহলে দেখো এবার দিয়ে আমি এটাকে করি, তাহলে আমি তোমাদেরকে কী জানি বলছিলাম, যে সংখ্যা দ্বারা তুমি গুণ করবে ওই সংখ্যা দ্বারাই ভাগ করবে। যেহেতু আমরা 4 সংখ্যা ধরে গুণ করব, তাহলে আমাকে এখানে 4 দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো এবার দিয়ে আমি দেখো 4 5 কত 20, 20 আর 20 কত 40। এবার দেখো 40-এর যদি আমি কী করি 4 দ্বারা ভাগ করি, 4 10-এ 40, তাহলে আমরা পাইলাম কত 10। তো এবার দেখো 10 থেকে আমার পছন্দের সংখ্যাটা কত ছিল, পছন্দের সংখ্যাটা ছিল 5। তা আমি 10 থেকে যদি আমি পছন্দের সংখ্যা 5 বিয়োগ করি তাহলেই কিন্তু আমরা নির্দিষ্ট একটা মান কিন্তু 5 পাবো। যেহেতু কেন 5 পাইলাম বলো তো, যেহেতু আমাদের এখানে সংখ্যাটার পরিবর্তন হয়ে গেছে, এখানে সংখ্যাটার পরিবর্তন হয়ে গেছে, 30 পরিবর্তন হয়ে গেছে, মানে নির্দিষ্ট একটা মান কিন্তু আমি পেয়েই গেলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।